নারীর দ্বারা প্রতারিত নারী। কলকাতা। একটি নারীর দ্বারা প্রতারিত হলো আরেকটি নারী। ঘটনাটি ঘটেছে কলকাতা শহরে। ক্ষতিগ্রস্ত মহিলার নাম রীতা লালওয়ানি। দু হাজার আঠেরো সালে তিনি একটি ফ্ল্যাট কিনেছিলেন রুমা দাস ও কমল দাসের থেকে। রেজিস্ট্রি পর্যন্ত হয়েছিল। দীর্ঘদিন থাকার পর হঠাৎ একদিন এক আইনজীবী তাকে ফোন করে জানায় যে দ্রুত তাদের বাড়ি ছাড়তে হবে। সেই সময় তিনি তার কন্যা ছিলেন বাইরে। দুজনেই এসে দেখেন যে বাড়ির সমস্ত জিনিসপত্র রাস্তায় রাখা রয়েছে। তিনি জানতে পারেন যে দু হাজার সতেরো সালে এই বাড়িটি নিয়ে কেস চলছিল এবং যিনি রুমা দাস এবং কমল দাসের বিরুদ্ধে মামলা করেছিলেন তিনি জিতে গেছেন। দীর্ঘদিন ধরে তিনি সেখানে থেকেছেন, অথচ তার অজান্তে সেই ফ্ল্যাট নিয়ে মামলা চলছিল। এমন পরিস্থিতিতে তিনি দ্বারস্থ আইনজীবী দেবরাজ মল্লিকের। এখন তিনি চান এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের শাস্তি পাক।
মেরা আমার নাম রীতা লালওয়ানি। আমি এই দুজন দিকে একটা ফ্ল্যাট কিনেছিলাম। ইনার নাম আছে রুমা দাস আর উনি ওনার হাজব্যান্ড কমল দাস। এই দুজন স্বামী স্ত্রী দুজন মিলে আমাকে দুই হাজার আঠেরোতে একটা ফ্ল্যাট বিক্রি করেছিলেন। আমার রেজিস্ট্রি হয়ে গেছিলো। তারপরে আমি ও ফ্ল্যাটে থাকতাম, প্রায় আমি ছ বছর থাকলাম। একদিন আমি বাড়িতে ছিলাম না, আমি বাইরে ছিলাম। হঠাৎ করে একজন লোক অ্যাডভোকেট আমাকে ফোন করেন। উনি বলেন যে আপনি কোথায় আছেন? আমি বললাম আমি বাইরে আছি। তো উনি বললেন যে আপনি আসুন, আপনার জিনিসপত্র আমরা সব বের করে রেখে দিচ্ছি, তালা ভেঙে আপনি আপনার জিনিসপত্রটা নিয়ে চলে যান। আমি বললাম কেন, কি হয়েছে? তো উনি বললেন না, আপনি যার দিকে বাড়ি কিনেছেন উনি দুই হাজার সতেরোতে আরও একজনকে এই বাড়িটা বিক্রি করে দিয়েছেন। ওই জন্য অতদিন ওনার সঙ্গে কমল দাসের সঙ্গে ওনার কেস চলছিল। তারপরে উনি বললেন যে উনি এবার কেস জিতে গেছেন, কোর্টে অর্ডার দিয়ে দিয়েছে কনজিউমার কোর্টে, আপনি এ বাড়িটা খালি করতে হবে, ওনার পজিশনে আসবে এই বাড়িটা। তারপরে আমি রিকোয়েস্ট করলাম যে আমি যাচ্ছি, একটু দাঁড়ান। উনি কিন্তু দাঁড়ালেন না, আমার তালা ভেঙে সব জিনিসপত্র বের রেখে দিলেন। তো আমি একটু ন্যায় চাইছি যে কি করলে ভালো হবে। আমি তো কিচ্ছু বুঝতেও পারছি না যে কি করা যায়, কি করলে ভালো হবে, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আপনারা এই মুহূর্তে কোথায় থাকেন?
আমি একটা রেন্ট হাউসে থাকি, ওখানে একটা ভাড়া ঘর নিয়ে নিয়েছি, ওখানে আমি আমরা থাকি।